কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে তাই ফুল একদিন মেলি দিল ডানা প্রজাপতি হলো তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হায় হায় কি মজায় উড়ে যায় পাখি তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার কভু ভাবে মাছ হয়ে কাটিব সাঁতার কবু ভাবে পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে খুব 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 বেশি বেশি করে লাইক এবং শেয়ার করো এবং আমার পাশে থাকো